আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা মোস্ট পপুলার পাকিস্তানের রেওয়াত ব্র্যান্ডের একদমই নতুন আঙ্গিকে দুটি কালার চলে এসেছে। বিশেষ করে এটার যে কন্ট্রাস্টটা এসেছে প্রত্যেকটি আপুরই পছন্দ করতে বাধ্য হবেন। এত সুন্দর একটি কন্ট্রাস্টে চলে এসেছে, দারুণ ডিজাইন বলতে পারেন, একদমই হচ্ছে নতুন। সো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা পে করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদেরকে অর্ডার করা একদম ইজি, আপনি জাস্ট যে কালারটা নেবেন তার একটা স্ক্রিনশট নেবেন, দেন স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে। এখানে আমাদের প্রত্যেকটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। যদি আপনার কাছে হোয়াটসঅ্যাপ না থাকে দেন হচ্ছে ইমোতে পাঠাবেন এবং স্ক্রিনশটটা পাঠানোর পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো চলেন আজকের এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেওয়াতের এটা কিন্তু একদমই নতুন ভ্যারিয়েন্টের প্রোডাক্ট। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের একদম উপর থেকে নিচে টোটালিটাই গর্জিয়াস করে এমব্রয়ডারি করে দেওয়া আছে। আর কাজের ফিনিশিংটা আপনারা অন্যান্য আট দশটা ড্রেসের সাথে যদি একটু কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে রেওয়াতের যে এমব্রয়ডারিগুলো থাকে এগুলো কিন্তু খুবই ইউনিক এবং এগুলো ফিনিশিং লাইনটাও কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল থাকে, যেটা হচ্ছে হেভি ওয়ার্কের কাজ, সাথে হচ্ছে এখানে একদম এক্সক্লুসিভ ভাবে ডিজাইনটা করা আছে। সো কিছু ড্রেস থাকে সেগুলো এক দেখাতেই পছন্দ হয়। আজকে যে ড্রেসটা মাশাআল্লাহ আশা করি প্রত্যেকটি আপুর হৃদয়ে টাচ করবে। অ্যান্ড এটার যে হাতার কাপড়টা আছে, হাতাটা এক্সট্রা ভাবে আপনারা পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। একদম সেম এজ ক্যাটালগে যা আছে আপনারা তেমনটাই পাবেন। সো এখন আমি আপনাদেরকে এটার যে দোপাট্টা আছে দোপাট্টায় নিয়ে যাব। একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টায়, কারণ দোপাট্টা যত বেশি সুন্দর হবে ড্রেসের লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। একদমই ইউনিক একটি দোপাট্টা চলে এসেছে মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর। এবং কন্ট্রাস্টটা বিশেষ করে রানি ম্যাজেন্টার সাথে সি গ্রিনের যে দারুণ একটি কম্বিনেশন, যে কোনো ড্রেসের মধ্যে বা যে কোনো ডিজাইনের মধ্যে যদি এই ধরনের কন্ট্রাস্ট আসে তাহলে কিন্তু ড্রেসটা আপনার অনেক বেশি পছন্দ হয়। সো আমি একটু ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে আসলে কিরকম লাগবে আপনাদের কাছে। এটা জাস্ট একটা আইডিয়া, যখন আপনারা বানিয়ে পরবেন তখন মেইন ফোকাসটা পাবেন। এত সুন্দর একদমই প্রিমিয়াম মানের এই ড্রেসটা। এটার আরেকটি বৈশিষ্ট্য আছে যেটা আমি বলছি, যেটা হচ্ছে অনেক ড্রেস আছে যে জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে, বাট এই প্রোডাক্টের সালোয়ারের কাপড়টা এতটাই প্রিমিয়াম, মানে কাপড়টা হাতে পাওয়ার পরে আপনার মন থেকে ধোয়া চলে আসবে, এত সুন্দর এবং এতটাই এক্সক্লুসিভ ফ্যাব্রিক। সো যারা এখনো রেওয়াতের প্রোডাক্ট নেন নাই অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব একটা হলো অন্তত ট্রাই করেন, ইনশাল্লাহ আপনি রেওয়াতের ফ্যান হয়ে যাবেন। সো এটা হচ্ছে ফুল আরেকটি নতুন কালার, যেটা ইয়েলোর ভিতরে একদমই সিমিলার থাকবে, জাস্ট এখানে যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা ব্যাক পোর্শনটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, যেহেতু এটার ব্যাক পোর্শনটা একটু অল্টারনেটিভ আছে।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কালার কম্বিনেশনটা একদমই সিমিলার থাকবে অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। সো আপুরা অপেক্ষা করে আছেন যে এটা প্রাইস কত হবে, আমরা প্রাইস কত দিয়ে দিচ্ছি। তো আজকের প্রোডাক্টের প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপনারা এত সুন্দর আর এক্সক্লুসিভ একদমই রেওয়াতের ইন্সপায়ার্ডের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। ভিডিওতে অবশ্যই যারা এখনো লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর মাত্র অল্প কিছুই বাকি আছে দুই লক্ষ ফ্যামিলি হওয়ার। তো দুই লক্ষ হলে কিন্তু আপনাদের জন্য থাকবে অনেক গিফট এবং আপনাদের মোস্ট ডিমান্ডিং যে পার্ট সেটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, দুই লক্ষ ফ্রি, দুই লক্ষ সাবস্ক্রাইব যখন হবে তখন ইনশাল্লাহ আমি সেটা আপনাদেরকে ওয়াদা দিয়ে রেখেছি যে আপনাদের থেকে একটা ডেট নিয়ে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেবো। সো এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।